আর Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ওয়ারিশ বলতে যাদেরকে বুঝিয়েছি তার বাবা ইন্তেকাল করেছেন, বাবা ইন্তেকালের পরে সন্তানদের জন্য প্রথম করণীয় কি? ইন্তেকাল দাফন কাফন শেষ করার পরে প্রথম করণীয় কি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, দাওয়া টিভির জীবন জিজ্ঞাসা আমরা একটা ধারাবাহিক আলোচনা নিয়ে এসেছি।
জি
আমরা মৃত্যু পরবর্তী আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের করণীয় সম্পর্কে আমরা প্রথমেই বলতে চাই যে একজন লোক যখন মৃত্যুবরণ করে তার রেখে যাওয়া একটা সম্পদ থেকে থেকে যায়। এই সম্পদের সাথে কোরআন সুন্নাহ মোতাবেক চারটা কাজ জড়িত থাকে। প্রথম কাজ হচ্ছে যথাসম্ভব তাড়াতাড়ি তাকে দাফন করা, এবং দাফন করতে তার রেখে যাওয়া সম্পদ থেকে যা খরচ করা দরকার হয়, তার কাপড় কাপড় কেনা, তার কবর খননা খনন করা, তাকে গোসল দেওয়া না, এই সমস্ত কাজে যত খরচ হবে যেটা টাকা পয়সার উপরে নির্ভর করে সেটা এখান থেকে ব্যয় করা হবে। দ্বিতীয় কাজ হচ্ছে তার ঋণ পরিশোধ করা। ঋণ পরিশোধ করে দিতে হবে। মৃত ব্যক্তি যত ঋণ, যত প্রকার ঋণ থাকবে সেগুলো পরিশোধ করে দিবে। এমনকি যদি তার রেখে দেওয়া সম্পদ সব দিয়ে সব দিয়েও যদি তার ঋণ পরিশোধ করতে হয় তাহলে সব সম্পূর্ণ সম্পদ দিয়ে ঋণ পরিশোধ করতে হবে।
জি
এবং এই ক্ষেত্রে আমাদের একটা কথা জানা থাকা দরকার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যে তার কাছে যখন কোনো মাইয়েত, কোনো লাশ জানাজার জন্য নিয়ে আসা হতো, তখন তিনি জিজ্ঞাসা করতেন তার কোনো ঋণ আছে কিনা, এবং সেটা পরিশোধ করার এই মুহূর্তে কোনো লোক আছে কিনা, তার ওয়ারিশ হোক অথবা যে কেউ হোক। যদি কেউ এরকম থাকতো যে ঋণগ্রস্ত আছে, পরিশোধ করার লোক আছে, তুমি পরিশোধ করো, পরিশোধ করার পরে তিনি জানাজার নামাজটা পড়তেন, তাৎক্ষণিক পরিশোধ, বাকিতে নয়।
জি
আর যদি ঋণ ঋণগ্রস্ত আছে কিন্তু পরিশোধ করার কোনো লোক নাই, তার ওয়ারিশদের মধ্যেও নাই বা বাইরের থেকেও কেউ নাই, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত যারা থাকতেন তাদেরকে বলতেন, সল্লু আলা সাহিবিকুম, তোমাদের ভাইয়ের জানাজা পড়ে তোমরা তাকে দাফন করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়তেন না, চলে যেতেন। আমাদের দেশে এখানে একটা বিষয় দেখা যায় যে লোকেরা জানাজার অনুষ্ঠানের, জানাজা যেখানে নামাজ অনুষ্ঠিত হবে সেখানে দাঁড়িয়ে তার ওয়ারিশদের পক্ষ থেকে, বিশেষ করে তার ছেলে বা এরকম ঘনিষ্ঠ যারা থাকে, তারা একটা ঘোষণা দেয়, ভাই সব যদি কোনো পাওনা দানা থাকে আপনারা আমাদের কাছে বলবেন, আমরা পরিশোধ করে দেবো। আর আমরা যদি কোনো পেয়ে থাকি, মাইয়েত যদি কোনো পেয়ে থাকে, সেটা আপনারা পরিশোধ করে দেবেন। এর কিন্তু কোনো মানে সূত্র নাই, ভিত্তি নাই, বা কি হবে না হবে লোকে পাবে সেরকম লোকও থাকতে পারে।
ভিত্তি নাই,
এখন দেখা যায় যে পরবর্তীতে এই লোক যিনি পাওনাদার আছেন তার কোনো ডকুমেন্ট যদি নাও থাকে তারপর তো সে হাজির হয়। ডকুমেন্ট থাকতেও পারে, সাক্ষ্য প্রমাণ থাকতে পারে, কাগজপত্র থাকতে পারে।
সেই ক্ষেত্রে যদি কেউ আসে যে আমরা এটা পাবো, সেটা ওইখানে কিন্তু পরিশোধ করা হয় না, জানাজার নামাজ কিন্তু হয়ে যাচ্ছে। এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত না।
সুন্নাত হলে তার বিষয়টা সমাধান করে তার কাছ থেকে সময় নেই, সময় নিয়ে যে ভাই আমরা আপনার টাকাটা পরিশোধ করব, আপনি আমার বাবাকে এই মুহূর্তে আমার দাফন করছে, আপনি আমার বাবাকে মাফ করে দিন অথবা ক্ষমা করে দিন অথবা
তারপর হ্যাঁ হ্যাঁ সেরকম একটা কথা থাকে, কিন্তু বাস্তবে দেখা দেয় এটা, কিছুদিন পর যখন পাওনাদার আসে তখন তাকে বলা হয়, ভাই আমরা তো এখনো কান্নাকাটি করে শেষ করতে পারিনি, আপনি এত তাড়াতাড়ি আসলেন না, একটু পরে আসেন। তো আরো কিছুদিন পরে যখন আসে তখন বলা হয় যে ভাগ বাটোয়ারা এখনো হয় নাই, তো আমরা ভাগ বাটোয়ারা করি তখন এসে। এরপর যখন আসে তখন বলে যে ভাগ বাটোয়ারা তো হয়ে গেছে, বড় ভাইয়ের কাছে যান। বড় ভাইয়ের কাছে গেলে ছোট ভাইয়ের কাছে যান, ছোট ভাইয়ের কাছে গেলে যে আমি তো একা দায়ী না। এরপরে এই লোক যখন ঘুরতে ঘুরতে বিরক্ত হয়ে যায় তখন সে তো হয়তো ভালো মন্দ কিছু বলতেই পারে, তখন সোজা তারা বলে থাকে যে ভাই সাহেব এত মানে মেজাজ গরম দেখাচ্ছেন কেন, রাগ করছেন কেন, এই টাকাটা তো আমরা নিই, যিনি নিছেন ওইখানে যান, গোরস্থান দেখাই দেয়।
জি
এরকম অবস্থা হয়।
জি
তো সেই জন্য আমি আমাদের মুসলমান ভাই বোনদেরকে বলতে চাই যে ঋণগ্রস্ত কেউ থাকতে পারে, মৃত্যুর আগে সে হয়তো সেটা পরিশোধ করতে পারবে না, কিন্তু সেটা লিখিত রাখা উচিত, সাক্ষ্য প্রমাণ থাকা দরকার। যেমন কোরআন মাজিদের সবচাইতে লম্বা সূরার সবচাইতে লম্বা আয়াত দুইশো বিরাশি নম্বর আয়াত বলা হয়েছে যে যখন তোমরা বাকিতে লেনদেন করবে, যে কোনো বিষয় লেনদেনের বিষয়, আর্থিক বিষয় হোক, সেটা তোমরা লিখিত রাখবে, সাক্ষী রাখবে।
জি আসলে সুন্নাত।
এটা কোরআনের নির্দেশ এবং এটাই ইসলামের বিষয় নির্দেশ। আপনি যেটা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ, কিন্তু এরকম অনেক সময় রাখা হয় না। তাহলে একদিকে আল্লাহর নির্দেশ, ইসলামের নির্দেশ লঙ্ঘন করা হয়, পরবর্তীতে দেখা যায় যে যারা পাওনাদার থাকে তাদের এটাকে অস্বীকার করা হয়, এই সাক্ষ্য প্রমাণ না থাকার কারণে, লিখিত না থাকার কারণে এটা অস্বীকার করা হয়। যাই হোক, তো এটা পরিশোধ করেই তারপর জানাজা পড়ার কথা ছিল। এরপর তৃতীয় কাজ, প্রথম কাজ হলো দাফন করা, দ্বিতীয় কাজ হলো ঋণ পরিশোধ করা, তৃতীয় কাজ হচ্ছে ওয়ারিশদের জন্য যে মৃত ব্যক্তি যদি কোনো উইল করে থাকে, ওসিয়াত করে থাকেন, সেটা তার রেখে যাওয়া সম্পদের ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ থেকে সেটা পরিশোধ করা সর্বোচ্চ।
জি
মানে তিনি যাই পরে ওসিয়াত করুন সেটা সর্বোচ্চ তিন ভাগের এক ভাগের বেশি হবে না, আর যদি কম হয়ে থাকে সেটা পরিশোধ করবেন।
জি
এটা হলো তৃতীয় কাজ। চতুর্থ কাজ হচ্ছে কোরআন সুন্নাহ মোতাবেক তার রেখে যাওয়া ওয়ারিশদের মধ্যে তার সম্পদ বন্টন করা।
জি
সেই ক্ষেত্রে কোরআন এবং হাদিসের মাধ্যমে ওয়ারিশ নির্ধারিত আছে, তাদের অংশ নির্ধারিত আছে, সেই অংশ অনুসারে কোরআনের নির্দেশ মোতাবেক এটা বন্টন করার কথা। কিন্তু এইখানে গিয়ে এই সমস্যা যে রিজিকের দায়িত্ব তো আল্লাহর, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই যেমন আয়াত আল্লাহ বলছেন যে আল্লাহর দায়িত্বে সকল প্রাণীর রিজিক।
আল্লাহ
এরপর অন্য আয়াতে বলা হয়েছে কাম মিন দাব্বাতিন ফিল আরদি লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহুম ওয়া ইয়াকুম। যে কত প্রাণী আছে দুনিয়াতে যারা তাদের আগামী দিনের রিজিক স্টক করে না, জমা রাখে না, তাদের কোনো স্টক মার্কেট নাই, তাদের রেখে দেওয়ার এক বছরের সম্পদ বা এক সপ্তাহের কোনো কিছু রাখার ব্যবস্থা নাই, অথচ তাদের রিজিকের ব্যবস্থা হয়ে থাকে।
পশু পাখির
হ্যাঁ, এবং এই সম্পর্কে একটা হাদিসও আছে খুব সুন্দর, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি কাতাওয়াক্কুলিহি লারাযাকাকুমুল্লাহু কামা ইয়ারযুকুত তুয়ুরা তাগদু খিমাসানা তারুহু বিতানান। যে তোমরা যদি আল্লাহর উপরে সেইভাবে ভরসা করতে যেভাবে ভরসা করা উচিত, তাহলে আল্লাহ তোমাদেরকে সেইভাবে রিজিক দিতেন, তোমাদের খাদ্য পানি যা কিছু দরকার সব দিতেন যেভাবে তিনি দিয়ে থাকেন পাখিদেরকে। ওরা সকালবেলা নিজের অবস্থান থেকে, বাসা কিন্তু নাই অনেকেরই, যাদের বাচ্চা আছে ডিম আছে তাদের বা তারা শুধু বাসায় থাকে, এছাড়া অন্য পাখিরা সাধারণত বাসায় থাকে না, তারা গাছের ডালে এখানে সেখানে থাকে।
শেখ, আমরা কথা বলছিলাম যে চতুর্থ কাজটা হলো ওসিয়ত ওয়ারিসদের মধ্যে বর্ণনা, খুব গুরুত্বপূর্ণ বিষয়।
ওয়ারিশদের মধ্যে বন্টন করা, জি গুরুত্বপূর্ণ বিষয় যে ওয়ারিশদের মধ্যে বন্টন করা হবে। সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে এই ওয়ারিশদের মধ্যে কোরআন সুন্নাহ মোতাবেক বন্টন না করে প্রভাবশালী ওয়ারিশরা, বিশেষ করে ভাইয়েরা, পুরুষ আত্মীয় স্বজনরা বোনদের অংশ, ফুফুদের অংশ, অথবা ক্ষেত্র বিশেষ সৎ ভাই বোনদের অংশ, এভাবে আরো ক্ষেত্র বিশেষ দুর্বল ভাই বোনদের অংশ না দিয়ে প্রভাবশালীরা এটা ভোগ করার চেষ্টা করে, এবং অধিকাংশ ক্ষেত্রে বোনদের অংশ ফুফুদের অংশ দেওয়া হয় না। এই যে একটা জুলুম, এটার ব্যাপারে কোরআন মাজিদে খুব কঠোরভাবে বলা হয়েছে। নির্দিষ্ট অংশ যারা পাবে তাদের সংখ্যা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। পুরুষের মধ্যে হলো চারজন আর নারীদের মধ্যে হলো আটজন। বন্টন নিয়ে যে কথাগুলো আমি শুরু করছিলাম সেটা হচ্ছে যে পুরুষ আত্মীয় স্বজন সাধারণত তারাই মহিলা আত্মীয় স্বজনকে ঠকায়, অর্থাৎ ভাইরা বোনদেরকে ঠকায়।
জি
ঠকায় মানে শুধু ঠকায় না, টোটাল মেরে দেয়। এবং মেয়েদেরকে, বোনদেরকে এই শিক্ষা দেওয়া হয়েছে যে তারা এখন বলতে বাধ্য হচ্ছে যে আমরা বাবার বাড়ির সম্পত্তি খাই না। এবং অঞ্চল বিশেষ কোনো কোনো এলাকায় বলা হয় যে আমরা নানা বাড়ির সম্পত্তি খাই না। এটা কেন বলা হয়? এটা বলা হয় যে ভাই ভাইদের এমন আচরণ থাকে যে ওই সম্পত্তির ব্যাপারে কোনো কথা বললে সেজন্য একেবারে এই বংশের মুখে কালি দিয়েছে, এমন ভাব তৈরি করা হয়। এ সম্পর্কে আরো কিছু কথা আছে, সেটা বলতেছিলাম যে ভাইয়েরা বলে থাকে যে বোনদের অংশ তারা নিবে কেন, তারা আসবে খেয়ে যাবে নিয়ে যাবে, এই আসা যাওয়া করবে, আসা যাওয়ার মধ্যে থাকবে, বেড়াবে, আসবে, খাবে।
জি হ্যাঁ, আসা যাওয়া আসা যাওয়ার মধ্যে থাকবে, তারা বেড়াবে খেলাবে,
ভাগ্নারা মামা বাড়ি আসবে, বোনেরাও মনে করে যে আমার ছেলে মেয়েরা মামা বাড়ি যাবে কিভাবে, বাপের বাড়ি থেকে যদি সম্পত্তি নিয়ে আসি।
সম্পদ নিয়ে আসে। হ্যাঁ,
এখানে একটু গুরু রহস্য একটা মনে রাখতে হবে। পিতার অংশ মাতার অংশ, ছেলে পাচ্ছে কিন্তু দুই ভাগ, মেয়ে পাচ্ছে এক ভাগ।
এক ভাগ
মনে করেন দশ লক্ষ টাকা এক ছেলে বা কত বলবো বারো লক্ষ টাকা, তো বারো লক্ষ টাকার ছেলে পাবে দুই ভাগ আর মেয়ে পাবে এক ভাগ। তো ছেলে দুই ভাগ পাইলো কেন?
পিতার সাথে তো মেয়েরও যেরকম সম্পর্ক, ছেলেরও সেরকম সম্পর্ক।
একই সম্পর্ক।
ডাবল পাইলো কেন? ডাবল পাইলো এই জন্য যে মেয়ে তার অংশটা সে নিয়ে যাবে, আর ভাইয়ের কাছে রইল দুইটা অংশ। ভাই তার নিজের ফ্যামিলির জন্য এই অংশটা একটা অংশ ব্যয় করবেন, আর একটা অংশ ব্যয় করবেন এই বাড়িতে যারা আসবে। কারা আসবে? এই বোনেরা, ফুপুরা এই বাড়িতে আসবে। কেন আসবে? এই বোন ফুপু তাদের জন্ম এখানে হয়েছে, তাদের মা তাদেরকে গর্ভে নিয়ে এই আলো বাতাস এই মাটিতে ঘোরাফেরা করছেন, এই জন্য ওরা এখানে যখন আসবে ওরা সুস্থ হয়ে যাবে, ওদের মন ফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ করার জন্য এখানে আসবে। তখন খাবে কারটা? খাবে বাবার অংশ, ভাইয়ের নামে যেটা রাখা হয়েছে দ্বিতীয় অংশটা, ওইটার থেকে খাবে। ভাই যেন মনে না করে যে আমারটা খেয়ে ওরা কমাইয়ে ফেলছে, কমিয়ে ফেলছে, আমি বিপদে পড়তেছি। তার কাছে দুইটা স্টক রাখা হয়েছে এবং সে পিতার পরিচয় দিয়ে এই বাড়িতে থাকবে, সেটা তার একটা দায়িত্ব রয়েছে, এই দায়িত্ব পালন করবে। বোনের অংশ ভাইয়ের অংশ খাবে না, বাবার অংশ খেতে হবে।
ধন্যবাদ আপনাকে।